ভবেরহাট জল্পেশ্বর মন্দিরে শিব চতুর্দশীতে ভক্তবৃন্দের উপচে পড়া ভিড়। আজ মহান শিব চতুর্দশী তিথিতে শিবের আরাধনায় মত্ত ভক্তবৃন্দ। ৮ থেকে ৮০ নানা বয়সের মানুষ শিবের প্রতি শ্রদ্ধা জানাতে শিব মন্দির গিয়ে হাজির হয়েছেন অনেকেই। শিবের মাথায় জল ঢেলে তাদের মনস্কামনা পূরণের আশায় মন্দির চত্বরে গিয়ে হাজির ছেলে মেয়ে, বুড়ো বুড়ি, মধ্যবয়স্ক সকল স্তরের মানুষ। শীতলকুচি ব্লকের ভবেরহাট জল্পেশ্বর শিব মন্দিরে দেখা গেল সেখানে অনেকেই গরু, ছাগল, পায়রা সব ধরনের প্রাণী উৎসর্গ করে দিলেন। ভক্তদের মধ্যে অনেকেই জানালেন যে তারা এখানে পুজো দেন এবং বাবার কাছে তাদের মনস্কামনা পূরণ করে নেন। দেখা গেল এক মহিলা তার সন্তানকে কোলে নিয়ে একটি গরু বাবার নামে উৎসর্গ করে দিতে মন্দির চত্বরে হাজির। রীতিমতো ব্রাহ্মণ দিয়ে পুজো করে সেই গরুটিকে বাবার নামে উৎসর্গ করে দিলেন ওই মহিলা। পুজো কমিটির তরফ থেকে জানানো হয়, এই জল্পেশ্বর শিব মন্দির ৭৫ বছরের পুরনো। এই মন্দিরের প্রতিষ্ঠা করেন একজন মুসলিম। তার দানকৃত এই জমিতেই প্রতিষ্ঠিত হয়েছে মন্দির। সেই থেকে অদ্যাবধি এই মন্দিরকে ঘিরে বসে মেলা। সর্বধর্ম মতেই মানুষ এখানে মেলায় আসেন এবং ভক্তি শ্রদ্ধা ভরে মন্দিরের উন্নয়নে অংশগ্রহণ করেন। দেখুন সেই চিত্র।
নিউজত বেরোবে নিউজ।
আচ্ছা, এই আসার জন্য বাবার কাছে কি পড়াশোনার মানত করা হয় না অনেক কিছু? তো মনে মনে যা মানত করা হয় তা কি পূরণ হচ্ছে? হচ্ছে। আচ্ছা, তোমরাগুলো কি পড়াশোনায় আছো? কে কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10 আর ক্লাস 7 আর উচ্চ মাধ্যমিক।
আচ্ছা
ক্লাস 8 আর ক্লাস 10।
আচ্ছা, নামগুলো এবার এক এক করে বলো।
আমার নাম কবিতা বর্মন। রবিতা বর্মন।
ধন্যবাদ। আমরা শুনলাম যে এনা বাচ্চা মানুষেরা এখন ওরা পড়াশোনায় রয়েছে, তার মধ্য থেকেও তারা শিবের মাথায় জল ঢেলে তাদের পড়াশোনার উন্নতি কামনা করছে বলে আমরা জানলাম। ধন্যবাদ তোমাদের সবাই। এই শিব চতুর্দশী উপলক্ষে আজকে আপনাদের এই মন্দিরে মানুষের ভিড়, কি বলবেন, কি বার্তা দেবেন?
এখানে বিগত মানে প্রতি বছরের ন্যায় এই শিব চতুর্দশী উপলক্ষে এই মন্দিরে আমরা সেই শিব বাবার যে উৎসবটা সেটা আমরা উদযাপন করি প্রতি বছরের মতোই, এবং প্রত্যেক শ্রাবণ মাসেও হয় আমাদের। তো এই প্রত্যেক চতুর্দশীতে আগের বছরগুলো যা দেখা গিয়েছে লোক সংখ্যা কম হইতো, মানে আগের বছরগুলোর থেকে তুলনায় এই বছরে দেখি লোকের সমাগম বা ভক্তবৃন্দের সমাগমটা অনেক বেশি হয়েছে। এবং যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমাদের মন্দিরে এখানকার যে ভক্তবৃন্দদের সমাগম সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে।
এবছর কত মানুষের সমাগম হবে বলে মনে করেন?
এবছর সকাল থেকে তো আসতেইছে, মোটামুটি সকাল থেকে যেরকম আমি 7টা থেকে আসি, তো সেই 7টা থেকেই চলছে, এরকমই লোক আসতেছে আর কি। এবং সেই
এবং এটা বিকেল 5টা পর্যন্ত চলবে।
চলবে বিকাল 5টা পর্যন্ত।
আচ্ছা, এই যে আপনাদের শিব চতুর্দশী ছাড়াও এই মন্দিরে আর কোন কোন সময়টাতে আপনাদের ভক্তবৃন্দের সমাগম হয় আর কি?
এমনি নর্মালি প্রত্যেক সোমবার করে যে বাবার যে পুজো হয়, তো বিভিন্ন জায়গার থেকে মানুষরা প্রত্যেক সোমবারে আসে এবং আমাদের এখানে পূজারি আছে, হ্যাঁ, তারা প্রত্যেক সোমবারে এসেই মানে অল্প অল্প করে লোক আসতে দিয়ে প্রত্যেক সোমবারে এসে তারা পুজো দিয়ে যায়। এবং শ্রাবণ মাসে যে উৎসবটা হয় সেটা আমরা খুব বিশাল করে উদযাপন করি। এবং এই লোকাল যে কতগুলো অনুষ্ঠানগুলো আছে সেগুলো আমরা এই মন্দিরেই করা হয়। এই এলাকা চত্বরে যে বিভিন্ন যে আমাদের কৃষ্টি কালচারগুলো আছে সেগুলোকে এখানে আমরা করি।
এই মন্দির প্রতিষ্ঠা কত সালে হয়?
সালটা কত
এটা আনুমানিক বলতে পারবো না, তবে যারা আমাদের সিনিয়র মানে বাবা বা ঠাকুরদা তাদের কাছ থেকে যেটা শুনেছিলাম আনুমানিক 75 বছর আগে, 75-80 বছর আগে থেকে।
হুম হুম আচ্ছা, এই মন্দির প্রতিষ্ঠাতা কে?
আমাদের বলেন
মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছে একজন মুসলিম সম্প্রদায়ের লোক, এরা হচ্ছে, ওর নাম হচ্ছে গয়েজউদ্দিন মিয়া। উনি এই যে শিব যে লিঙ্গটা ছিল আমাদের এই কুটামারা নদীতে উনি পেয়েছেন এবং ওই শিব আমাদের ওই ওনারের জমি, এই যে জমিটা আছে দাঁড়িয়ে আছি, ওনারের জমিতে উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। মানে তারপরে এই মন্দিরটা ছোট করেছিল, এখন এই মন্দিরটা বড় যেটা যেভাবে হয়েছে, মানে আমাদের গোসাইরহাটের যে শিবশাহ আছে, ইনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন।
মানে কনস্ট্রাকশনে আর কি, কনস্ট্রাকশনে, হ্যাঁ, উনি ডোনেট করেছেন।
মানে এই কনস্ট্রাকশনটা দিয়েছে আর কি। আচ্ছা, আপনার কি নাম?
দীপঙ্কর বর্মন।
আপনার নাম?
সুকুমার বর্মন।
আপনার?
শঙ্কর রায়।